আর বসকপস হলো আমার একটা খুব ফেভারিট একটা দোকান। এই
খেয়েছিলাম না, ভালো ছিল খেতে, টেস্টি বেশ।
হুম Hello everyone, welcome back to my channel. আজকে মঙ্গলবার আর এখন এই সন্ধে ছটা মতো বাজে। তো আমি আমার ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। যতদিন না আমার ঘরের সব জিনিসপত্র আসছে, আমি তো ওইভাবে মানে সকাল থেকে যে ভ্লগটা শুরু করেছিলাম সেটা হচ্ছে না। তো ঘরে সেরকম কিছু নেই যে আমি তোমাদের সাথে সেভাবে শেয়ার করব। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি এখানে বাজার করতে। কি কি বাজার করছি আর এখানকার দোকানপাটগুলো একটু তোমাদেরকে দেখাবো। আসলে কি হয়েছে, আমাদের এর মধ্যে এই উইকে দুটো নেমন্তন্ন পড়ে গেছে। আমাদের যে বন্ধুরা রয়েছে তাদের বাড়ি আমাদের বাড়ি থেকে একটু দূরে, তো ওদের বাড়িতে নেমন্তন্ন পড়ে গেছে বলে একটু গিফট কিনতে যাব। আর আমার রান্নাঘরের আলু পেঁয়াজ এই সমস্ত জিনিস সব ফুরিয়ে গেছে, সেইগুলোও নিতে যাব। এই কয়দিন আমরা দুজন এতটাই বিজি থাকছি যে আমাদের না বেরিয়ে যে একটু বাজার করব সেটা হচ্ছে না। আমি ঘরের কাজে একটু ব্যস্ত থাকি, রান্না বান্না বা ঘরগুলোকে একটুখানি ক্লিন করে রাখছি, যাতে আমার সব জিনিস আসলে মোটামুটি ঘরটা ক্লিন থাকে। আর অনির্বাণও অফিসিয়াল কাজে তো ব্যস্তই, ব্যাংকের কাজ, ওর অফিসের কাজ, এইসবে তো ব্যস্তই।
আজকে বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমরা এখানে আসার পর অতটা ঠান্ডা পাইনি, কিন্তু আজকে দেখলাম বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আজকে আমরা একদম হুডি পরে বেরিয়েছি। এতদিন মোটামুটি একটা হালকা সোয়েটার পরে চলে যাচ্ছিল, কিন্তু আজকে একটা হুডি পরে বেরোতেই হলো। সামনে যেহেতু ক্রিসমাসের টাইম, ওই জন্য রাস্তায় দেখলাম বেশ ভালো ভিড়, কারণ এই সময় দোকানপাটগুলোতে সব জিনিসপত্র উঠে যায় ক্রিসমাসের। দোকানপাটগুলোয় লোকজনের বেশ ভালোই ভিড় থাকে, কারণ এই সময় গিফট আইটেমগুলো ওঠে। আর এই সময় দোকানপাটগুলোতে দেখেছি খুব ভালো অফার দেয় আর অনেক রকম জিনিসের অপশান পাওয়া যায় কেনার জন্য, বিশেষ করে গিফট আইটেমগুলো। তো আমরা আমার বাড়ির কাছে একটা কনকর্ড মল আছে, সেইখানে যাচ্ছি। আমরা যখন আগে এখানে থাকতাম তখন এই মলটায় অনেক দোকানপাট ছিল আর প্রচুর লোকজনও হতো, কিন্তু এখানে এসে দেখছি এই শপিং মলের অনেক দোকানই বন্ধ হয়ে গেছে, দুটো তিনটে দোকান ভালো আছে। তো আমরা আজকে এই শপিং মলেরই বসকপস বলে একটা দোকান আছে, সেখানে এসেছি। এখান থেকে গিফট আইটেম, সংসারের জিনিস সব কিনবো।
আমরা এখন বসকপসের সামনেই আছি। আর বসকপস হলো আমার একটা খুব ফেভারিট একটা দোকান। এইখানে একই ছাদের তলায় অনেক কিছু পাওয়া যায়। আর আমি আগেও যখন এখানে থাকতাম না, এখান থেকে আমি প্রচুর শপিং করতাম।
একটা সময় ছিল যখনই আমি এই দোকানে আসতাম কোনোদিনও খালি হাতে ফিরিনি, কিছু না কিছু জিনিস তো কেনা হতোই। তো প্রথমে আমরা উপরে চলে আসলাম, এখানে সব হোম ডেকরের আইটেম পাওয়া যায়, বাড়ির জিনিসপত্র, কিচেনের জিনিসপত্র সব পাওয়া যায়। আর এখানে একটা ক্লিয়ারেন্সের জায়গা আছে, আমি প্রথমেই সেখানে চলে আসলাম। এখানে দেখো পাঁচ ডলারে দেখলাম টেবিল ক্লথ দিচ্ছে। তো আমার তো টেবিল ক্লথ আছে, কিন্তু ওইগুলো একটু খারাপ হয়ে গেছিলো। তো আমি ভাবলাম এখানে পাঁচ ডলারে যখন দিচ্ছে তাহলে আমি এখান থেকে একটা টেবিল ক্লথ তুলে নিই। আর কালারগুলোও বেশ ভালোই লাগলো। আর এখানে আবার ফিটেড শিট পাওয়া যাচ্ছে দেখো তিন ডলার করে। আমি ভাবলাম এর থেকে ভালো ডিল আর পাবো না, তো এরকম একটা নিয়ে নিলাম। ওটা কুইন সাইজের ছিল। আর এদিকে অনেক রকমের থ্রো পাওয়া যাচ্ছিলো, এগুলোও ক্লিয়ারেন্সে, কিন্তু ক্লিয়ারেন্সে যা দাম তাতে আমার কিছু আলাদা মনে হলো না। আর এখানে না কিছু ডাইনিং টেবিলের চেয়ারের কুশান পাওয়া যাচ্ছিলো, তো আমার এগুলো নেওয়ার আছে, কিন্তু এখানে দেখলাম দামটা অনেকটাই বেশি। এর থেকে আমি যদি আইকিয়ায় গিয়ে খুঁজি তাহলে এর থেকে সস্তায় পাবো। আর আমরা দুজনে এরকম একটু ঘোরাঘুরি করে একটু কোনটা কম কোনটা একটু সেলে পাওয়া যাচ্ছে এরকম দেখে জিনিস কিনতে না আগাগোড়াই পছন্দ করি। আর এটা হলো শাওয়ার কার্টেন, তো এগুলো দশ ডলার করে আমার বেশ ভালো লাগলো এই শাওয়ার কার্টেনগুলো, তো এইগুলো নিয়ে নিই, কারণ শাওয়ার কার্টেন আমি সব ফেলে দিয়েছি, এগুলো একটু চেঞ্জ না করলে ভালো লাগে না, বাথরুমে খারাপ হয়ে যায় তো খুব তাড়াতাড়ি। আর এখানে আরেকটা বাথরুমের জন্য আরেকটা শাওয়ার কার্টেন নিয়ে নিলাম, এটাও দশ ডলার করে, কিন্তু দেখতে খুব সুন্দর। আর বাথরুমের জন্য আমি কিছু টাওয়েল নেব। এই টাওয়েলগুলো তিন ডলার, চার ডলার, পাঁচ ডলার করে দেখো বিক্রি হচ্ছে। এত সুন্দর কালারগুলো রয়েছে।
রাগগুলো আছে?
এই তো গ্রিন কালার।
কোন গ্রিনটা নিচ্ছ? আচ্ছা, এই যে নিচেরটাই কি এটা?
এই যে নিচেরটা উপরেরটা
এটা একটু পেস্তা কালার, পুরো গ্রিন নয়, একটু পেস্তা পেস্তা কালার। ভালো কোয়ালিটি কেমন?
ভালো মোটা,
এটা ধোয়াও যাবে তাই তো?
এখানে দেখলাম বাথরুম রাগগুলোর ওপরও বেশ ভালো ডিসকাউন্ট দিচ্ছে। এগুলো সব দুটো করে দুটো করে তেরো ডলার মতো পড়ছে। একটা বেসিনের সামনে রাখা যাবে আর একটা বাথটাবের সামনে রাখলে আমার কাজ হয়ে যাবে। তো আমার এরকম দুটো সেট নিতে লাগবে। এক তো ভাবলাম যেটা গেস্ট বাথরুম তার জন্য একটু ভালো কোয়ালিটির রাগ কিনি, আর যেটা আমার পার্সোনাল বাথরুম মানে বেডরুমের সাথে অ্যাটাচ যে বাথরুমটা সেটার জন্য দশ ডলারের যে রাগগুলো সেগুলো নেবো, সেটাতেও দুটো করে সেট। কারণ এইগুলোর পেছনে না বেশি টাকা ইনভেস্ট করতে ইচ্ছা করে না, কারণ ছ মাস পর খারাপ হয়ে গেলে এগুলোকে এমনিই ফেলে দিতে হবে। তবে এই রাগগুলো একটু সস্তায় পাচ্ছিলাম, কিন্তু এইগুলো না দুদিনে খারাপ হয়ে যাবে, ওইগুলো যাও টিকবে, এগুলো একদম খারাপ হয়ে যাবে। তো আমরা একটুখানি দেখে নিচ্ছিলাম যে কোনটা মোটামুটি অ্যাটলিস্ট ছ থেকে সাত মাস চলে, আর এগুলো একটু ধুয়ে যদি মেনটেন করে করা যায় তাহলে আর একটু বেশি চললেও চলতে পারে। আর বসকপসে এত সুন্দর ক্রিসমাসের ঘর সাজানোর জিনিস উঠেছে না, আমি যে তোমাদের দেখাবো সেই উপায় নেই, কারণ আমরা একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে আমাকে আরও বাজার করে যেতে হবে, গিয়ে অনির্বাণ আবার অফিসের কাজ নিয়ে বসবে।
তাই আমরা চলে আসলাম ডলার ট্রিতে। তো ডলার ট্রি থেকে এরকম কিছু লাইটস নেব, কারণ আমার ব্যালকনিটা না পুরো অন্ধকার, তো একটু লাইটস লাগালে ভালো লাগবে, মনটাও ভালো লাগে। আর জিনিসপত্র চলে আসলে তো অনেক লাইটস আছে, সেইগুলো দিয়ে না ভালোভাবে সাজানো যাবে। ডলার ট্রি থেকে আমরা চলে আসলাম শপরাইটে। এখান থেকে আমাদের অনেকগুলো বাজার করার আছে।
আর এখন আমরা শপরাইটের সামনে চলে এসেছি। আর আমি যখন বিয়ের পর প্রথম এখানে আসি তো তখন না এইসব জায়গা থেকে সব বাজার করতাম, তো সব মনে পড়ছে, সব ওই পুরনো স্মৃতি। আর এই জায়গার প্রতিটা অলিগলি আমার চেনা।
আমরা ইউএস আসার পর এই প্রথম শপরাইটে ঢুকছি। এই দোকানটায় আমার অনেক মেমোরি আছে। মানে আমি যখন প্রথম ইউএসএতে আসি তখন অনির্বাণ ফার্স্ট বাজার করার জন্য আমাকে এইসব দোকানগুলোতেই আনতো। আর আমি এসেই একদম সংসারে যা যা জিনিস লাগবে নেওয়া শুরু করলাম। একটা কলা নিলাম, ব্রেকফাস্টে লাগবে, তার সাথে কিছু টমেটো, শসা, পেঁয়াজ, আলু, এইগুলো মানে বেসিক যে রান্না করার জিনিসগুলো সেইগুলো সব কিনে নিলাম। এখানে একটা ফুলকপি দেখলাম বেশ ভালো ফ্রেশ আছে, তো ওখান থেকে একটা ফুলকপি নিলাম আর একটা চিংড়ি মাছের প্যাকেট নিলাম, কারণ চটজলদি রান্না করার জন্য এইগুলোই ভালো অপশান। আর তার সাথে ডিম, দুধ এইগুলোও নিয়ে নিলাম, কারণ এইগুলো না হলে না রান্না বান্না করতে খুব প্রবলেম হচ্ছে। আর সকালবেলার ব্রেকফাস্টে যদি মিল্কটা থাকে তাহলে অনির্বাণ সিরিয়াল দিয়ে মিল্ক দিয়ে নিয়ে চলে যেতে পারে।
ঠিক আছে,
এটা বেশ বড়ও আছে আর দামটাও ঠিকঠাক। এটা বলছে হচ্ছে ওয়ান এইটটি নাইন, মানে টু ডলারও নয়, তো ঠিক আছে।
ঠিক ঠিক ঠিকই আছে।
একটা ম্যাঙ্গো জুস নিলাম, আর এখান থেকে একটা ম্যাপেল অ্যান্ড ব্রাউন সুগারের এখানে একটা এই ওটসের প্যাকেট নিলাম। এই ফ্লেভার্ড ওটসগুলো না অনির্বাণ খুব ভালোবাসে, তো আপাতত এই কদিন আর শরীরের কথা বেশি ভাবছি না, এই সব খাবার দিয়ে চালিয়ে দেবো।
ওটা লিখেছিলাম না, ভালো ছিল খেতে, টেস্টি বেশ।
হুম, এই কদিন আমি ব্রেকফাস্টে এই দেবো, এর থেকে বেশি কিছু বানিয়ে দিতে পারবো না।
হুম হুম আর বানাবেই বা কী করে, জিনিসপত্রই তো নেই।
সেটাই।
আর শপরাইটে না অনেক ধরনের ব্রেড পাওয়া যায়, তো আমরা একটা ব্রেডের প্যাকেট নিলাম, কারণ এই ব্রেডগুলো থাকলে খুব তাড়াতাড়ি কিছু বানিয়ে নেওয়া যেতে পারে। আমরা আর এখানে বেশি দেরি করলাম না, যা যা লাগবে সব তুলে নিলাম, কারণ বাড়িতে গিয়ে দুজনেরই কাজ আছে। আর বাড়িতে এসেই আমি আগে লাইটসটা লাগিয়ে নিলাম, নাহলে না ব্যালকনিটা এরকম অন্ধকার থাকলে না ভালো লাগছিল না। এমনি দিওয়ালি টাইমে এবার কোনো লাইটস লাগাতে পারিনি বলে একটু খারাপ তো লেগেইছে।
ছোট্ট একটা লাইটস এনেছি, সেইগুলো একটুখানি দিচ্ছি, নাহলে মানে সন্ধ্যাবেলা ঘরটা পুরো অন্ধকার থাকে।
এ না আরেকটা লাস্ট।
লাস্ট মানে বারান্দায় একটু লাইট লাগালে ভালো লাগে।
লাইটসগুলো খুব একটা বড় না, কিন্তু মোটামুটি একটু আলো আসছে, এটাই যথেষ্ট। নাহলে
তো বাজার থেকে এসে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, আর এখন একটু কিচেনে চলে এসেছি। এবার রাতের খাবারটা বানাবো।
আমরা শপরাইট থেকে এরকম চিকেন কাটলেটের একটা প্যাকেট নিয়ে এসেছি, এটা দেখলাম স্পাইসি কাটলেট, তো মনে হলো নিয়ে যাই। আজকে একটু শর্টেই কিছু বানাই, আর এসে আর অত কিছু রান্না করতে ইচ্ছা করছে না। আর তার সাথে এরকম একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, তো ভাবলাম আজকে একটু ল্যাপটপে বা ট্যাবে কিছু একটা দেখতে দেখতে খাওয়া যাবে।
আর এরকম চিকেন কাটলেটের সাথে ভাবলাম একটু অল্প করে ম্যাশ পটেটো বানাই। তো আমি এরকম বড় সাইজের একটা আলুকে দু মিনিটের জন্য মাইক্রোওয়েভ করে নেব। প্রথমে দু মিনিট করব, তারপর আবার বার করে আলুটাকে উল্টে দিয়ে আরও দু মিনিট দেবো, তাহলে খুব ভালো মতো আলুটা বয়েল হয়ে যাবে। যতক্ষণে আলুটা বয়েল হচ্ছে ততক্ষণে আমি তেলটা গরম করে এই চিকেন কাটলেটগুলোকে একটু ফ্রাই করে নেব। এই চিকেন কাটলেট দিয়ে ম্যাশ পটেটো খেতে না দারুণ লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর আমাদের বেশ অনেক দিনই হলো খাওয়া নিয়ে বসে একটু টিভি দেখা এগুলো আর হয় না, মানে এই বাড়ি মুভ করার জন্য এত বিজি হয়ে পড়েছিলাম আর খুব টায়ার্ড ছিলাম, তো মানে রাতে খাওয়া দাওয়ার পরই খুব তাড়াতাড়ি করে ঘুমিয়েও পড়ছিলাম, তো তার জন্য আর এই সব রান্না করে খাওয়া হয়নি। আর এদিকে আমি একটু ম্যাশ পটেটো বানাবো, তার জন্য একটু বাটারের মধ্যে রসুন কুচি দিয়ে হালকা ফ্রাই করে নিয়ে সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প একটু নুন দিয়ে গ্যাসটাকে কমিয়ে অল্প একটু মিল্ক দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিলেই আমাদের ম্যাশ পটেটো রেডি। আর তার সাথে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম, ব্যাস আমাদের খাওয়া একদম জমে যাবে আজকে। এরম খেতে খেতে ভাবলাম একটা কিছু মুভি দেখা যেতে পারে। আর আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।